গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমরাও ভালো আছি। আর এই যে দেখো সকাল সকাল উঠে এখানে বসে রয়েছি ব্রাশ হাতে নিয়ে। তো এখন বাজে সকাল 8:30 মতো। তো আজকে একটু লেট লেট করে উঠেছি। তো যাই হোক, এই যে এখন বসে রয়েছি। তো চলো সারাদিন কী কী করি সেই সব তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে? তো আশা করছি ভিডিওটা ভালো লাগবে, পুরো ভিডিওটা দেখো। আর যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে কিন্তু লাইক করে দিও, কমেন্ট করে জানিও, সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থেকো। শুরুতেই আজকে বলে নিলাম। তো চলো, আর এই যে দেখো মুখে একটা কি হয়েছে, ভীষণ ব্যথা। তো যাই হোক, চলো সারাদিন কি কি করি তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো, সাথে থেকো সবাই। তো আজকে ব্রাশ করা থেকে সকালে ভিডিওটা স্টার্ট করেছিলাম, ঠিক আছে? তো আর তারপরে মানে চা খাওয়াটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো টুকটাক একটু বৌদিকে হেল্প করছিলাম, তারপরে চলে এসেছি সরাসরি সকালের খাবার নিয়ে। তো আজকে সকালবেলা বৌদি করেছে ডাল, আলু, কুমড়ো ভাজি আর বেগুন ভাজি। তো খেতে খেতে কিছুটা খাওয়ার পরে মনে পড়লো, ওই জন্য তারপর ভাবলাম যে একটু ছোট্ট করে ভিডিও করে নিই, তোমাদের সঙ্গে শেয়ার করি সকালে কী খেলাম। তো সেইটা তোমাদের এক ঝলক দেখিয়ে দিলাম। আর তারপরে দেখো আমি চলে এসেছি টিউবওয়েলে মাংস নিয়ে। তো দাদা এনেছে মাংস, আজকে আমরা রয়েছি, তাছাড়াও দু একজন আর কি দাদার টুকটাক অতিথিরা রয়েছে। তো সেই জন্য দাদা বেশ আর কি বেশি করে মাংস নিয়ে এসেছে। তো আমি এই যে বৌদিকে হেল্প করার জন্য বাইরে আর কি টিউবওয়েলে এসে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। আর একটু তো হেল্প করে দিতে হবে। আর আমার গলার ভয়েসটা একটু খারাপ রয়েছে, ওই জন্য ভিডিওটা ঠিকঠাক করে টাইম মতো দিতে পারলাম না। তো ভিডিওটা আমি আরও একদিন আর কি পরে দিচ্ছি, একদিন মাঝখানে গ্যাপ দিয়ে তারপরে দিচ্ছি। তো ভয়েস দিতে ভীষণ কষ্ট হচ্ছে, গলাটা বুঝতেই পারছো তোমরা শুনে যে গলাটা একটু খারাপ আছে। তো যাই হোক, একটু মানিয়ে নিও, এইভাবেই আর কি ভিডিওটা দিতে হবে। যেহেতু পুজো অনুষ্ঠান এখানে রয়েছে, পরপর 2-3 দিন আর কি ভিডিও জমে যাবে হাতে আর কি, ওই জন্য ভাবলাম যে যাই হোক গলাটা যেমনই আছে দিয়ে দিই। তো বন্ধুরা সরাসরি চলে এলাম দুপুরে খাওয়া দাওয়ায়। তো এই যে দেখো খেতে বসেছে আমার দাদার ছেলে, বড়দার ছেলে তুষার, আর ওর দুই বন্ধু রয়েছে, তো ওরা খাচ্ছে। তো ভাবলাম যে তোমাদের সঙ্গে কিছুটা শেয়ার করি। তো সকাল থেকে মানে বৌদিকে হেল্প করছিলাম, ভিডিওটা সেইভাবে আর করতে পারিনি। তো এখন আবার ভাবলাম যে একটু ভিডিওটা শুরু করি, ওই জন্য এখন। তো রান্নাবান্না কী কী করেছে সেইভাবে তোমাদের দেখাতে পারলাম না, তার কারণ হলো রান্না করেছে আজকে মাংসটা করেছে দাদা, আর বাকিগুলো বৌদি করেছে। তো যাই হোক, রান্নাবান্না হয়ে গেছে, খাওয়া দাওয়া মোটামুটি কমপ্লিট। আর এদিকে আমাদের মাঠে আজকে প্রোগ্রাম ছিল বাচ্চাদের বসে আঁকা প্রতিযোগিতা। তো এই যে সব বাচ্চারা বসেছে আঁকতে, আর এখানে আমার ভাইজি মানে ছোটদার মেয়ে, ও বসেছিল আঁকতে। তো ওই জন্য আমি আবার একটু দেখতে আসলাম যে কি করছে ওরা। তো দেখলাম ভালোই আঁকছে সবাই মনোযোগ দিয়ে। তো চলো তোমরা একটু দেখো টুকটাক, তোমাদের একটু দেখাই।
তোদের বাড়িতে ঘুরে আসলাম জানিস,
ওর বাড়িতে হরলিক্সটা খাইছিলিস?
তোদের বাড়ির সামনে তো ঘুরে আসি জানিস।
ওদের বাড়ির জায়গাটা আমাদের চণ্ডীপুরের মতো। ওদের বাড়ির জায়গাটা আমাদের চণ্ডীপুরের মতো।
তো বন্ধুরা এই যে দেখো বিকেল হয়ে গেছে, আর এখন চলছে প্যান্ডেলের স্টেজের আর কি ডেকোরেশন। তো আজকে যেহেতু রয়েছে ফাংশন, ওই জন্য প্যান্ডেল স্টেজ এগুলো সব বেলুন দিয়ে সুন্দর করে সাজানো হচ্ছে। তো সেইটাই ভাবলাম তোমাদের কাছে একটু, তোমাদের সামনে একটু তুলে ধরি, ঠিক আছে? তো এই যে দেখো বেলুন দিয়ে আমার ভাইপো আরও টুকটাক পাড়ার ছেলেরা রয়েছে, সবাই মিলে এই যে প্যান্ডেল স্টেজ এগুলো সব সাজাচ্ছে। আর আমরাও এখানে বসে বসে আর কি সবাই একটু আড্ডা দিচ্ছিলাম, পাড়ার মেয়েরা সব অনেকদিন পর এক জায়গা হয়েছি ওই জন্য।
বাবা বাবা,
তো এই যে দেখো সব মেয়েরা ওই যে আমরা চেয়ারে বসে রয়েছি।
এই যে দেখো বুনু চলে এসেছে। আর এইখানে দেখো সব নৃত্যশিল্পীরা রেডি হচ্ছে। অনু অনু হাই, অনু, এদিকে পাখি, দাঁড়াও পাখিমাকে একটু পরে দেখাচ্ছি। আর এই যে আমাদের কি বলবো,
মেকআপ আর্টিস্ট,
শুধু মেকআপ না, মেকআপ ড্রেসিং সবকিছু অলরাউন্ডার আর কি।
ছিল তো অনেকগুলো।
তো এই যে নৃত্যশিল্পীদের সাজানোয় ব্যস্ত রয়েছে আমার দিদির, এখন তাকানোর টাইম নেই। চুল কি এরম থাকবে নাকি
বেনুনি করবো, বেনুনি, দুজনে বেনুনি, এখনো কিছু হয়নি।
তোর? হ্যাঁ, ইউটিউব সবসময় অন্য তখন নাচালো তো তোর ফোনে আছে।
গুড ইভিনিং বন্ধুরা। তো দেখো চলে এসেছি মাঠে, মানে সন্ধে হয়ে গেছে এখন, মানে অনুষ্ঠান শুরু। প্রথমেই আমাদের আর কি পাড়ার যে বাচ্চা বাচ্চা মেয়েরা, ওরা নৃত্য অনুষ্ঠান আর কি ওদের জন্য রয়েছে, ওরা করবে। তো তারপরে রয়েছে ফাংশন আর কি, ঠিক আছে? তো এই যে দেখো আমাদের, তোমাদের আগেই দেখিয়েছিলাম যে আমার ভাইজি আরও পাড়ার যে টুকটাক মেয়েরা রয়েছে সবাই রেডি হয়ে গেছে। তো এই যে চলে এসেছি অনুষ্ঠানে এখানে।
আমি ওকে গান গাইতে গাইতে ডেকে নেবো, একটা গানও আপনাদের শোনাবে, ঠিক আছে?
দেখ আমার ছেলেটা যায় না, দেখ। এই শোনা, আয়।
এটুকু একটু এলে না তুমি, তুমি
ভিডিওটা দিবি না, আমার ছেলে যাইতেছে।
নাচের গান কি হিন্দি হবে না বাংলা?
ভিডিওটা দিবি আমার, হ্যাঁ।
আর আমি গানের ভিডিও করি না তো।
আর যেটা আমার ছেলেটা জায়গাগুলো দিস না। এই বস। ও মামি, তোমায় ডাকছে তোমার ছেলে।
আচ্ছা, সাবধান সাবধান।
তো বন্ধুরা এই যে দেখো অনুষ্ঠান থেকে সবেমাত্র বাড়ি চলে আসলাম, আর এখন অনেকটাই রাত হয়ে গেছে, খাওয়া দাওয়াটা কমপ্লিট হয়ে গেছে, তাড়াহুড়ো করে খাওয়া দাওয়াটা কমপ্লিট করলাম, ওই জন্য তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি, ঠিক আছে। তো এই যে বাচ্চাদের আর কি ঘুম পেয়ে গেছে, আর এদিকে বিছানা করা চলছে, বিছানা মোটামুটি আর কি কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। চলো আমরা এখন আর কি ঘুমিয়ে পড়ি, ক্লান্ত লাগছে ভীষণ, ঠিক আছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আমাদের ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন হলো, আর সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থেকো, ঠিক আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, good night.
Tata.